কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় নিহতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই হামলায় যুক্ত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবিতে মেদিনীপুর শহরের গান্ধী মূর্তির পাদদেশে মোমবাতি প্রজ্বলন করল মেদিনীপুর মাউন্টেন মেভারিক গ্রুপের সদস্যরা। মূলত যারা সারা বছর বিভিন্ন পাহাড়ি অঞ্চলে বেড়াতে যান, সেই গ্রুপের সদস্যরা এই দাবি তুলে রাস্তায় নেমে মোমবাতি জ্বালালেন।
গলাটা ছোট হয়ে যাচ্ছে, একটু জোর করে বলছি। কাশ্মীরে যা ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমরা আজকে প্রতিবাদের জায়গায় এসেছি। সেটা কিন্তু এদেরকে তো জাস্টিস দেওয়া বা অন্য কিছু সেটা আমাদের দ্বারা সব কিছু বাদ দিয়ে আমি একটা কথা বলতে চাই, প্লিজ, মানে যারা যাচ্ছেন এক মিনিটও হতে পারে না, এটা চলতে পারে না। কাউকে মানুষ মারুক, কারণ আমাদেরও মুসলিম বন্ধু রয়েছে, একদম একদম কোট আনকোট করে বলছি, আমাদেরও মুসলিম বন্ধু রয়েছে প্রচুর, কিন্তু তাদেরকে আমরা ভাই বলেই ভাবি। কিন্তু ভাই যদি পিছন থেকে এরকম করে ছুরি মারে তখন কি ভাই বলে ভাববে? ভাবতে পারতেও কষ্ট হবে, কিন্তু এটা হতে পারে, এটার এগেনস্টে কিছু হওয়া। ওখানে আজকে আমাদের ওখানে হয়েছে, মানে কাশ্মীরে হয়েছে, মানে এটা নয় যে আজকে মেদিনীপুরে হবে না, কিন্তু কতিপয় লোকের হাত থেকে, সবাই নয়, সবাই করব নয়। আমার মনে হয় যে এটা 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 মেনে নেওয়া যায় না, মুখ বন্ধ করে। রাহুল দা।
মেভারিকের পক্ষ থেকে আমরা হচ্ছে কালকে যে নৃশংস যে ঘটনা ঘটেছে কাশ্মীরের পহেলগাঁওতে, তো আমাদের যে বিশাল কিছু করণীয় সেটা নয়, তবে আমরা একটা কাজই করতে পারি, সেটা হচ্ছে সেটা মানুষজনকে সচেতন। হ্যাঁ, এই যে যারা আছে ধর্মের সমাজের বিভিন্ন পন্থীকে তাদেরকে চিহ্নিত করতে হবে, এই বজ্জাতগুলোকে, ঠিক আছে, এই চিহ্নিত করে তাদেরকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয়ভাবে তাদেরকে পৃথক করতে হবে, তাদেরকে আলাদা করতে, তাদেরকে বয়কট করতে হবে। তো এই আবেদন রাখবো আমরা রাষ্ট্রের কাছে, ঠিক আছে, রাষ্ট্রই পারবে তাদেরকে ধরে শাস্তি করলাম, কারণ এই সমস্ত মানুষদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে। তো আমরা পাহাড়কে খুব ভালোবাসি, তাই এরকম একটা ঘটনা যে ঘটে গেল সেই জন্য আমাদের মানে প্রত্যেকের আমাদের মনকে নাড়িয়ে দিয়েছে যে কি ভবিষ্যৎ কি আসছে, ভবিষ্যৎ প্রজন্ম মানে কি আদৌ কি সেফ, তারা কি আদৌ কি সুস্থ সবলভাবে একটা জীবনযাপন করতে পারবে এই ভারতবর্ষের বুকে? কি হবে ধর্ম?